জয় মা তারা। নমস্কার, আমি Jyotishi Goutam Kumar. আজকের আলোচনার মূল বিষয় তুলা রাশি তুলা লগ্নের জাতক বা জাতিকাদের আজ পনেরোই মে থেকে আঠারোই অক্টোবরের মধ্যে, অর্থাৎ এই পাঁচ মাসের মধ্যে জীবনে উন্নতি করার সুবর্ণ সুযোগ পেতে চলেছেন। আপনি যদি তুলা রাশি অথবা তুলা লগ্নের জাতক বা জাতিকা হয়ে থাকেন, তাহলে বিশেষ করে এই ভিডিওটি না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন, কেননা এই ভিডিওর মধ্যে আমি আপনাদের এমন কিছু গুরুত্বপূর্ণ বিষয় জানাবো, যদি এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনার আগের থেকে জানা থাকে তাহলে এই পাঁচ মাসে যা আপনি আয় উপার্জন করবেন চোখে পড়ার মতন অকল্পনীয়। আপনি নিজেও কখনো কল্পনা করতে পারেননি যে আপনার ভাগ্যে এত কিছু শুভত্বগুলো রয়েছিল। তাহলে বন্ধুরা আসুন দেরি না করে মূল পর্বে যাওয়া যাক। কিন্তু ভিডিওটি শুরু করার আগে আমরা প্রথমে একটু দেবগুরু বৃহস্পতির বিষয় জেনে নিই। দেবগুরু বৃহস্পতি দীর্ঘ বারো বছর পর পনেরোই মে বৃহস্পতিবার দেবগুরু বৃহস্পতি মিথুন রাশিতে প্রবেশ করবে। মিথুন রাশিতে দেবগুরু বৃহস্পতির প্রবেশের ফলে তুলা রাশি তুলা লগ্নের ভাগ্যের চাকা ঘুরে দেবে। কেননা আপনার রাশির সাপেক্ষে নবম ঘরে দেবগুরু বৃহস্পতির অবস্থান। নবম ঘরকে মানা হয় ভাগ্যর স্থান। তাই এক কথাতে বলা যেতে পারে আপনার জীবন থেকে দুঃখ কষ্ট সমস্ত যন্ত্রণাগুলো চিরতরে দূর করে সুখ শান্তি সমৃদ্ধি আপনারা ভোগ করতে চলেছেন। তাছাড়া দেবগুরু বৃহস্পতিকে মানা হয় এই আটটি গ্রহের মধ্যে শ্রেষ্ঠ গ্রহ, দেবতাদের গুরুদেব দেবগুরু বৃহস্পতি। দেবগুরু বৃহস্পতি কর্মের দেবতা, সম্মানের দেবতা, সন্তানের দেবতা, বিদ্যার দেবতা, বুদ্ধির দেবতা এবং বিষয় সম্পত্তির দেবতা দেবগুরু বৃহস্পতি। দেবগুরু বৃহস্পতি শুভ অবস্থায় থাকাকালীন আপনাদের জীবনে নানা জায়গার থেকে প্রাপ্তি রয়েছে। সম্মান প্রাপ্তি, কর্মপ্রাপ্তি, অর্থপ্রাপ্তি, গৃহে সুখ প্রাপ্তি, মনের শান্তি প্রাপ্তি রয়েছে। তাছাড়া দেবগুরু বৃহস্পতি আপনার ভাগ্যস্থানে অবস্থান করবে, কিন্তু দেবগুরু বৃহস্পতির তিনটি দৃষ্টি রয়েছে। এই তিনটি দৃষ্টিকে মানা হয় অমৃত দৃষ্টি। দেবগুরু বৃহস্পতি তিনটি দৃষ্টি যেই ঘরে প্রবেশ করবে সেই ঘর কিন্তু শুদ্ধিকরণ হয়। দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি থাকবে তুলা রাশির প্রথম ঘরে, অর্থাৎ তুলা রাশিতেই থাকবে। দেবগুরু বৃহস্পতির সপ্তম দৃষ্টি থাকবে তুলা রাশির সাপেক্ষে তৃতীয় ঘরে। দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টি থাকবে তুলা রাশির পঞ্চম ঘরে। এই তিনটি দৃষ্টি আপনার জন্য নিয়ে আসবে মহাপরিবর্তন।
আপনি যদি বেকার বা বেরোজগার থাকেন, পনেরোই মের পর থেকে আপনি কাজকর্মগুলো পেতে চলেছেন। হয়তো আপনি কাজ করছিলেন, সেই কাজটা আপনি হারিয়েছেন, ব্যবসা হতে পারে, কিংবা কোনো কোম্পানিতে আপনি জব করেছিলেন, সেই কাজটি আপনি বন্ধ করেছেন, কিংবা আপনি হয়তো চাকরি করেছিলেন, অজানা সমস্যা এসে চাকরিটা আপনি হারিয়েছেন। এই সময়টা কিন্তু আপনি ধৈর্য সহকারে একটু চেষ্টা করুন, আপনার হারানো চাকরি ফিরে পেতে পারেন। কিংবা আপনি হয়তো ব্যবসা করছেন, ব্যবসা ভালো চলছে না, প্রচুর টাকা ঋণ হয়েছেন, ঋণ শোধ করার মানসিকতা রয়েছে, কিন্তু আপনি একসঙ্গে টাকা জোগাড় করতে পারছেন না। যে কোনো দিক থেকে, যে কোনো জায়গা থেকে আপনার ঋণ শোধ হতে পারে। তাছাড়া আপনি হয়তো ব্যবসা করবেন, কোন ব্যবসা করবেন, কোথায় করবেন, কার সঙ্গে করবেন, আপনি সিদ্ধান্ত নিতে পারছেন না। পনেরোই মের পর থেকে আপনি নতুন ব্যবসা শুরু করতে পারেন। তাছাড়া আপনি হয়তো পড়াশোনা করছেন, পড়াশোনা চলাকালীন আপনি চাকরির জন্য চেষ্টা প্রচেষ্টা করেছেন, কিন্তু চাকরির ভালো খবর এখন পর্যন্ত পাননি। ওখান থেকেও কিন্তু ভালো একটি খবর পেতে পারেন। সে চাকরি সরকারি হতে পারে, বেসরকারি হতে পারে, ব্যক্তি বিশেষে। অথবা আপনি চাকরি করছেন, আপনার অফিসে যদি কোনো ধরনের সমস্যা থেকে থাকে, ওই সমস্যার সমাধান হতে চলছে এবং আপনার অফিসের সিনিয়র যে রয়েছে সেই ব্যক্তির সঙ্গে কিন্তু আপনার সুসম্পর্ক তৈরি হবে। যখনই সুসম্পর্ক তৈরি হবে তখন থেকে কিন্তু আপনার প্রমোশন প্রাপ্তি হবে, চাকরি ক্ষেত্রে আপনার পরিবর্তন হতে পারে, অর্থাৎ আপনার শুভত্বগুলো আপনি ভোগ করতে পারেন। তাছাড়া আপনার সন্তান যদি পড়াশোনা করছে, পড়াশোনা অমনোযোগী রয়েছে, দেবগুরু বৃহস্পতির আশীর্বাদে আপনার সন্তান কিন্তু আপনার বাধ্য মতন চলবে এবং আপনার সন্তান দ্বারা আপনার গর্ববোধ হবে। গৃহে সুখ শান্তি সমৃদ্ধি প্রবেশ করবে। স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি থাকলেও ওই সমস্যার সমাধান হতে চলেছে। বর্তমান সময় যারা প্রেম ভালোবাসার মধ্যে যুক্ত রয়েছেন তাদের সময়টা কিন্তু অতি শুভ। তাছাড়া এই সময় চলাকালীন আপনার মনের মানুষকে আপনি সারা জীবন জন্য পেতে পারেন। হয়তো আপনাকে ভুল বুঝেছিল, কোনো ব্যক্তির কথা শুনে আপনাকে অবিশ্বাস করেছিল, সেই ব্যক্তি নিজের ভুল নিজে বুঝতে পারবে। অর্থাৎ আপনার হারানো ভালোবাসা আপনি পুনরায় ফিরে পেতে চলেছেন। নানা জায়গার থেকে আপনার জন্য শুভত্ব কিছু ঘটনা ঘটবেই ঘটবে। এবং আপনি যদি পার্টনারশিপে ব্যবসা করেন, এই সময়টা কিন্তু শুভ। পার্টনারের সঙ্গে সুসম্পর্ক রাখার চেষ্টা করুন। দেখুন আপনার বিজনেস আরও একাধিক বিজনেস শুরু করতে পারেন। এবং আপনি যদি জমি জায়গায় ব্যবসা করছেন, প্রমোটারি করছেন, জমি জায়গায় যেহেতু মিডিয়াম্যানের কাজ করছেন, এই সময়টা কিন্তু আপনার গোল্ডেন সময়। অর্থাৎ এই পাঁচ মাসে আপনি যদি এক মুঠো মাটি ধরেন তাহলে কিন্তু আপনি ওই মাটির মধ্যেই কিছু না কিছু শুভ পেয়ে যাবেন। অর্থাৎ এই পাঁচ মাসের মধ্যে আপনি যেই কাজের মধ্যেই যুক্ত থাকুন না কেন, আর্থিক উন্নতি করবেন চোখে পড়ার মতন। চতুর্দিক থেকে আপনি লাভবান হতে চলেছেন। মা লক্ষ্মীর কৃপা আশীর্বাদে, দেবগুরু বৃহস্পতির আশীর্বাদে আপনাদের ভাগ্যের চাকা কিন্তু ঘুরতে চলেছে। তাই এই শুভ সময়টাকে অবহেলা অপচয় না করে আপনার টার্গেটগুলো পূর্ণ করুন। তাছাড়া এই সময়টা কিন্তু আপনার বাক্যর দ্বারায় শত্রুকেও আপনি পরাজিত করতে পারবেন এবং কঠিন কাজগুলো খুব সহজে আপনি কমপ্লিট করতে পারবেন। কেননা দেবগুরুর পঞ্চম দৃষ্টি রয়েছে আপনার রাশিতেই, তাই আপনার বাক্যর দ্বারাই কিন্তু অনেক ক্ষেত্রে আপনি উন্নতি করতে পারবেন। চতুর্দিক থেকে কিন্তু আপনি সফলতা অর্জন করতে চলেছেন। তাই এই শুভ সময়টাকে অবহেলা অপচয় না করে আপনার গুরুত্বপূর্ণ কাজগুলো শুরু করতে পারেন, গুরুত্বপূর্ণ কথাবার্তাগুলো এই সময় আলোচনা করতে পারেন। হঠাৎ করে অর্থ প্রাপ্তি রয়েছে, সেই অর্থ হয়তো কোনো মূল্যবান কোনো জিনিস আপনার বাড়িতে রয়েছে, এতদিন ধরে বিক্রি করার চেষ্টা করেছেন কিন্তু যোগাযোগ হয়ে উঠছেও না, এই সময়টা কিন্তু ওই মূল্যবান জিনিস বিক্রি করতে পারেন। সম্পত্তি হতে পারে কিংবা মূল্যবান কোনো জিনিস হতে পারে। তাছাড়া পৈতৃক সম্পত্তি নিয়ে সমস্যাগুলো মিটে যাবে। পৈতৃক সম্পত্তির অংশীদার আপনি হতে চলেছেন, যেই সম্পত্তি নিয়ে এতদিন সমস্যা ছিল। তাছাড়া এই সময়টা কিন্তু আপনার লটারির মাধ্যমে দিয়েও কোটিপতি হতে পারেন, কারণ ভাগ্য কিন্তু আপনার শুভ। ভাগ্যস্থানে দেবগুরু বৃহস্পতি থাকা মানে কিন্তু জীবনে আসবে মহাপরিবর্তন। এবং আপনি যদি ফটকা বিজনেসের মধ্যে যুক্ত থাকেন, এই সময়টা কিন্তু আপনার ফটকা বিজনেসের মাধ্যমে দিয়েও আপনি রাতারাতি লাখপতি কোটিপতি হতে পারেন। এবং আপনারা যদি অনলাইনে কোনো কাজে হয়তো যুক্ত রয়েছেন, শেয়ার বাজারে টাকা লগ্নি করছেন, বেটিং করছেন, মার্কেটিং করছেন, অথবা পেশাগত লটারি টিকিট বিক্রি করছেন, এখান থেকে কিন্তু আপনার ভাগ্যের চাকা রাতারাতি ঘুরতে পারে। এই পাঁচ মাস আপনার জন্য কিন্তু ঈশ্বরের প্রাপ্তির মাস, প্রাপ্তির দিন, প্রাপ্তির ঘন্টা, প্রাপ্তির মিনিট। তাই যে কোনো গুরুত্বপূর্ণ কাজগুলো আপনি এই সময় শুরু করতে পারেন। সেই কাজগুলো কিন্তু কঠিন হলেও খুব সহজে কমপ্লিট করতে পারবেন। এইবার একটি কথা বলি, প্রত্যেকটা ভিডিওতে বলি, আজকেও বলবো, বিশেষ করে আপনার জন্মকুণ্ডলিতে যদি দেবগুরু বৃহস্পতি শুভ অবস্থায় থাকে এবং শুক্র অথবা রাহু এই তিনটি গ্রহ যদি শুভ অবস্থায় থাকে তাহলে এই পাঁচ মাসে যা আয় উপার্জন করবেন চোখে পড়ার মতন। আর যদি এই তিনটি গ্রহের মধ্যে একটি বা দুটি গ্রহ যদি দোষযুক্ত থাকে তাহলে দেরি না করে সঙ্গে সঙ্গে ওই গ্রহগুলোর প্রতিকার প্রতিবিধান করিয়ে নিন জ্যোতিষীর পরামর্শ মেনে বা শুনে। যদি আপনার জন্মকুণ্ডলী না থাকে তাহলে অবশ্যই আপনার হস্তরেখা বিচার করে নিন, কেননা আমাদের হাতের মধ্যেই নটি গ্রহর অবস্থান রয়েছে। বিশেষ করে দেবগুরু বৃহস্পতির পর্বটি কি অবস্থায় রয়েছে, শুক্রর পর্বটি কি অবস্থায় রয়েছে, রাহুর পর্বটি কি অবস্থা রয়েছে, এই তিনটি পর্ব যদি শুভ থাকে, অর্থাৎ এই তিনটি গ্রহ যদি শুভ অবস্থা থাকে, আপনি পনেরোই মে থেকে আঠারোই অক্টোবরের মধ্যে যা আয় উপার্জন করবেন চোখে পড়ার মতন। আর যদি একটি বা দুটি গ্রহ দোষযুক্ত থাকে তাহলে কিন্তু আপনার কর্মক্ষেত্রে বাধা হতে পারে। তাই প্রথম আপনার কাজ আপনার জন্মকুণ্ডলী অভিজ্ঞ জ্যোতিষীদের বিচার করে নিন। বিষয়টা বোঝা গেল। নমস্কার, আবার দেখা হবে।